সম্মানিত লিসনার ভাই বোনেরা, চাচা চাচিরা, রেড স্যারের Unleash Your True Potential live webinar থেকে যা বুঝা গেল, তার মূল বিষয়গুলো আমি উপস্থাপন করছি। ক্রিটিক্যাল মাস, অর্থাৎ সমালোচনামূলক ভর। কোনো উদ্যোগ, প্রজেক্ট বা আন্দোলন সফল হওয়ার জন্য যে ন্যূনতম পরিমাণ মানুষ, সম্পদ বা শক্তি প্রয়োজন, সেটিই সমালোচনামূলক ভর। মূল টপিক বিশ্লেষণ। সমালোচনামূলক ভরের ধারণা। এটি সেই পয়েন্ট যেখানে পর্যাপ্ত সংখ্যক মানুষ, সমর্থন বা সম্পদ যুক্ত হয়, ফলে একটি উদ্যোগ স্বনির্ভর বা সেলফ সাস্টেনিং হয়ে যায়। উদাহরণ, নতুন একটি আইসক্রিম দোকান বা স্টার্টআপ তখনই সফল হয় যখন পর্যাপ্ত কাস্টমার, ব্র্যান্ড রিচ ও সাপোর্ট তৈরি হয়, অর্থাৎ ক্রিটিক্যাল মাস অর্জিত হয়। আন্দোলন বা প্রকল্পের গুরুত্ব। যখন পর্যাপ্ত মানুষ অংশ নেয়, তখন একটি আন্দোলন বা উদ্যোগ নিজে নিজে চলতে থাকে, বাইরের প্রেরণার প্রয়োজন পড়ে না। এটি বৃদ্ধি ও পরিবর্তনের ইঞ্জিন হিসাবে কাজ করে। ash প্ল্যাটফর্মের প্রেক্ষাপটে ক্রিটিক্যাল মাস। এখানে ash প্ল্যাটফর্ম বলতে বোঝানো হচ্ছে এমন একটি এআই চালিত বিজনেস ইকোসিস্টেম, যেখানে বিশ্বব্যাপী ফাউন্ডারদের সম্মিলিত প্রচেষ্টা তৈরি করছে এক গ্লোবাল কমিউনিটি। এই কমিউনিটি হচ্ছে প্ল্যাটফর্মের সমালোচনামূলক ভর, যা একে টেকসই করে তুলছে। কমিউনিটি ও ধারাবাহিকতা। এই ভর অর্জনের পর ফাউন্ডাররা আর একা কাজ করেন না, বরং এক বাস্তুতন্ত্রে কাজ করেন, যেখানে সহযোগিতা, পরামর্শ, উদ্ভাবন এবং স্থিতিশীলতা সবই উপস্থিত। প্রতিষ্ঠাতাদের ব্যক্তিগত ও সামষ্টিক সাফল্য। প্রশিক্ষণ শেষে তারা ক্রমাগত সাপোর্ট ও রিসোর্স পান, যা তাদের দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করে। একে বলা হচ্ছে একটি ভার্চুয়াস সাইকেল, অর্থাৎ একের সাফল্য অন্যের সাফল্যকে ত্বরান্বিত করে। মিস্টার ash মুফারের অবদান। লেখাটির শেষাংশে বলা হয়েছে যে মিস্টার ash মুফারে এমন প্রযুক্তি ও সিস্টেম ডিজাইন করেছেন যা এখনও অনেক কোম্পানি ব্যবহার করছে না। তার দৃষ্টি ও এআই চালিত প্ল্যাটফর্ম Victory With ash নতুন এক উন্নত ও অভিজাত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। সারসংক্ষেপ যদি আমি বলি রেড স্যারের কথায়, যে কোনো আন্দোলন বা প্রকল্পে সফলতা আসে তখনই যখন সেটি সমালোচনামূলক ভর অর্জন করে, অর্থাৎ পর্যাপ্ত মানুষ, সম্পদ ও শক্তি একত্রিত হয়। ash প্ল্যাটফর্ম এই ক্রিটিক্যাল মাস অর্জন করে একটি বৈশ্বিক পরিবর্তনের চালিকা শক্তিতে পরিণত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আবার কথা নতুন আপডেট নিয়ে। আপাতত বিদায়।